আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক আপনারা সবসময় কিন্তু খোঁজ খবর নিতে থাকেন যে পেঁয়াজের বাজার কোন দিকে যাচ্ছে, আর একটু বাড়বে কিনা, সেই বিষয় সম্পর্কিত আজকে ভিডিও। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে সেখানে আপনাদের একটি প্রশ্ন থাকে এবং আপনারা কিন্তু সবসময় অপেক্ষায় থাকেন এই তথ্যগুলো জানার জন্য যে সামনে ঈদুল আজহা, সেখানে পেঁয়াজের বাজার দরের আর একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে কিনা সেই সম্পর্কিত তথ্য নিয়ে আজকের আলোচনা। প্রিয় দর্শক, আর সাধারণত বাংলাদেশের পেঁয়াজের বাজার দর ডিপেন্ড করে দেশীয় উৎপাদন এবং সেই সাথে বিদেশ থেকে কি পরিমাণ পেঁয়াজ আমদানি করা হচ্ছে তার উপরে। আর সেই সম্পর্কিত যদি বলা যায় যে ভারত থেকে যে পরিমাণ পেঁয়াজ আমদানি হচ্ছে, অর্থাৎ গতদিনও আমরা দেখলাম যে 30 মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশের হিলি স্থল বন্দর দিয়ে আসলো এবং কি পরিমাণ এ পর্যন্ত নিষেধাজ্ঞার পরে বাংলাদেশে পেঁয়াজ আসছে সেই সম্পর্কিত ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের সামনে উপস্থাপন করব। তবে মূল কথায় আসি, যেটি হলো যে পেঁয়াজের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কতটুকু। একটি বিষয় একবার চিন্তা করে দেখেন যে ভারতীয় যে পেঁয়াজগুলো আছে যেটি বাংলাদেশে আমদানি করা হচ্ছে, সেই পেঁয়াজের বর্তমান যেটি খরচ সেটি কিন্তু অনেক বেশি। অর্থাৎ সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা পাইকারি ক্রেতা তারা কিন্তু সেই পেঁয়াজগুলো ক্রয় করতে 59-60 টাকা পর্যন্ত প্রতি কেজি ক্রয় করতে হচ্ছে এবং খরচই পড়ে যাচ্ছে আমদানিকৃত পেঁয়াজগুলোর 55 টাকা 56 টাকা এবং সেই সাথে তারা যখন বিক্রি করবে তখন কিন্তু 64-65 টাকা প্রতি কেজি বিক্রি করতে হচ্ছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু দেশীয় পেঁয়াজের কথা যদি বলা যায় সেখানে কিন্তু পাইকারি বাজারে 50 টাকা কেজি, অর্থাৎ 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত প্রতি মণ দেশীয় পেঁয়াজ পাইকারি বিক্রি হচ্ছে। এবং খুচরা বাজারের কথা যদি চিন্তা করা যায় সেখানে কিন্তু 60 টাকা 65 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখন আর যারা পাইকারি ক্রেতা বিদেশি পেঁয়াজ ক্রয় করে বিক্রি করবেন তাদেরও কিন্তু 64-65 টাকা প্রতি কেজি বিক্রি করতে হবে। এখন দেশীয় পেঁয়াজ এবং বিদেশি পেঁয়াজের যদি তুলনা করা যায় সেখানে কিন্তু দেশীয় পেঁয়াজের বাজার দরটা কিছুটা বৃদ্ধি হলেও মানুষ কেনে, কিন্তু আমদানিকৃত পেঁয়াজের বাজার দরটা যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু মানুষ সেটি সে দামে কিনবে না। যেহেতু আমদানিকৃত পেঁয়াজের বাজার দরটা কিছুটা বেশি, যার ধাক্কায় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে হঠাৎ করে দেশীয় পেঁয়াজের বাজার দরটাও কিছুটা বৃদ্ধি পেয়ে একটা সমন্বয় তৈরি করার প্রচেষ্টা চলছে। প্রিয় দর্শক, এবং এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে যেহেতু আমদানিকৃত পেঁয়াজের বা রেটটা একটু বেশি এবং দেশীয় পেঁয়াজের রেটটা সেই তুলনায় কম, এবং দেশীয় পেঁয়াজের বাজার দরটা যদি বৃদ্ধি পেতে যায় এই সামনে ঈদুল আজহাতে, সেখানে কিন্তু প্রভাব পড়বে আবার আমদানিকৃত পেঁয়াজের, অর্থাৎ সেখানে কিন্তু মানুষ আবার আমদানিকৃত পেঁয়াজ কম দামে কেনার চেষ্টা করবে, ফলে দেশীয় পেঁয়াজ কিন্তু আর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে না। অর্থাৎ দেশীয় পেঁয়াজ যখন দাম বৃদ্ধি পেতে যাবে তখন আমদানিকৃত পেঁয়াজ মানুষ ক্রয় করবে। প্রিয় দর্শক, আবার আমদানিকৃত পেঁয়াজের দামটাও কিন্তু বেশি বৃদ্ধি পাবে না, কারণ সেখানে কিন্তু দেশীয় পেঁয়াজের বাজার দরকে ওভারটেক করে আমদানিকৃত পেঁয়াজের বাজার দর কখনোই বৃদ্ধি পেতে পারে না। প্রিয় দর্শক, এই সার্বিক বিষয়গুলো পর্যালোচনা করে যেটা আমরা বুঝতে পারি বা my first kobutor vlog চ্যানেলটি যেটি বুঝতে পারছে, সেখানে কিন্তু পেঁয়াজের বাজার দর এই যে সামনে ঈদুল আজহা উপলক্ষে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা অনেক কম। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন এই দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।